সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রবিবার ঢাকা ব্লকেডের ঘোষণা। চাঁদাবাজির অভিযোগে স্বেচ্ছাসেবক দল নেতা গ্রেফতার। সীমান্ত সংলগ্ন ভারতের ত্রিপুরায় মিলল বাংলাদেশি গ্রাম পুলিশের হাত পা বাঁধা মরদেহ। ডক্টর ইউনূস ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিয়েছেন, মন্তব্য মাসুদ কামালের। লন্ডনের বৈঠকে রাজনীতির সব হিসাব লণ্ডভণ্ড হয়ে গেছে, মন্তব্য গোলাম মাওলা রনির। আওয়ামী লীগের পুনর্বাসনে ভারতীয় নীতি নির্ধারকরা ষড়যন্ত্র করছে, দাবি রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রবিবার ঢাকা ব্লকেডের ঘোষণা। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের দাবি আজকের মধ্যে না মানা হলে আগামীকাল রবিবার ঢাকা ব্লকেড কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। উপাচার্য বিরোধী আন্দোলনে জড়ানো শিক্ষার্থীদের বহিষ্কারাদেশ প্রত্যাহার সহ ৫ দফা দাবিতে রাজধানীর ভাটারা নতুন বাজারে সড়ক অবরোধ করে আজ শনিবার সকাল থেকে বিক্ষোভ করছেন ইউআইইউর শিক্ষার্থীরা। তাদের সঙ্গে একাত্মতা জানিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংগঠন private university alliance of Bangladesh অংশ নেয়। এ সময় সংগঠনটির নেতারা ঘোষণা দেন, আজকের মধ্যে ইউআইইউ শিক্ষার্থীদের যৌক্তিক দাবি না মানা হলে আগামীকাল রবিবার পুরো ঢাকায় ব্লকেড কর্মসূচি করবেন তারা। সকাল 8:30টার দিকে তারা এই কর্মসূচি শুরু করেন। দুপুর 2:30টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত তারা সড়কে অবস্থান করছেন। এতে করে কুড়িল থেকে বাড্ডা ও গুলশান অভিমুখী সড়কে যান চলাচল বন্ধ রয়েছে, ফলে সীমাহীন দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। চাঁদাবাজির অভিযোগে স্বেচ্ছাসেবক দল নেতা গ্রেফতার। জামালপুরে চাঁদাবাজি করার অভিযোগে 50,000 টাকা সহ হাবিবুর রহমান নামে এক স্বেচ্ছাসেবক দল নেতাকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। শুক্রবার দিবাগত রাত 11:30টার দিকে পৌর শহরের শাহপুর এলাকা থেকে স্বেচ্ছাসেবক দলের সদস্য হাবিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত হাবিবুর রহমান জামালপুর শহরের শাহপুর এলাকার হাশেম আলীর ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পৌর শহরের শাহপুর এলাকার নজরুল ইসলাম নামে এক ব্যক্তির কাছে 50,000 টাকা চাঁদা দাবি করেন শহর শাখা স্বেচ্ছাসেবক দলের সদস্য হাবিবুর রহমান। পরে নজরুল ইসলাম জামালপুর সদর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাত 11:30টার দিকে শহরের শাহপুর এলাকায় অভিযান চালান সেনাবাহিনী ও পুলিশের সদস্যরা। এ সময় স্বেচ্ছাসেবক দলের নেতা হাবিবুর রহমানকে নগদ 50,000 টাকা সহ হাতে নাতে গ্রেপ্তার করা হয়। পরে তাকে সদর থানায় নিয়ে যাওয়া হয়।
সীমান্ত সংলগ্ন ভারতের ত্রিপুরায় মিলল বাংলাদেশি গ্রাম পুলিশের হাত পা বাঁধা মরদেহ। খাগড়াছড়ির মাটিরাঙ্গার তবলছড়ি সীমান্তের ওপারে ভারতের দক্ষিণ ত্রিপুরায় মোহাম্মদ হানিফ মিয়া নামে এক বাংলাদেশি নিহতের খবর পাওয়া গেছে। তিনি গ্রাম পুলিশের সদস্য ও উপজেলার তবলছড়ি ইউনিয়নের বংপাড়ার বাসিন্দা। বৃহস্পতিবার থেকে তিনি নিখোঁজ ছিলেন। সবশেষ শুক্রবার হাত পা বাঁধা অবস্থায় মরদেহের একটি ভিডিও দেখে হানিফ মিয়ার পরিবারের সদস্যরা তাকে শনাক্ত করেছে বলে জানান মাটিরাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুর আলম। ডক্টর ইউনূস ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিয়েছেন, মন্তব্য মাসুদ কামালের। ডক্টর ইউনূস এসেছেন জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। আমি মনে করি উনি প্রধান যে কাজটা সাফল্যের সঙ্গে করতে পেরেছেন তা হলো bangladesh এর প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিয়েছেন উনি। আর এর জন্য দায়ী থাকবে আমাদের দেশের এই মেরুদণ্ডহীন নীরব পলিটিক্যাল পার্টিগুলো। সম্প্রতি একটি টকশোতে এসব কথা বলেন জ্যেষ্ঠ সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল। তিনি বলেন, ডক্টর ইউনূস এসেছে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। আমি মনে করি ওনার প্রধান যে কাজটা উনি সাফল্যের হিসাবে করতে পারছেন তা হলো bangladesh এর প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিয়েছেন। আর এর জন্য দায়ী থাকবে আমাদের দেশের এই যে মেরুদণ্ডহীন নীরব পলিটিক্যাল পার্টিগুলো, এরা কিছুই বলে না, মনে করে আমি বললে আমাকে বলবে আমার দোষ। লন্ডনের বৈঠকে রাজনীতির সব হিসাব লণ্ডভণ্ড হয়ে গেছে, মন্তব্য গোলাম মাওলা রনির। লন্ডনে তারেক রহমান ও ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকের ফলে রাজনৈতিক অঙ্গনের সব হিসাব লণ্ডভণ্ড হয়ে গেছে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য, রাজনীতিবিদ ও কলাম লেখক গোলাম মাওলা রনি। তিনি বলেছেন, গত 10 মাস ধরে সরকারের যে ধারাবাহিকতা ছিল, সরকারের যে অ্যাটেনশন ছিল, এগ্রি ছিল, ডিসএগ্রি ছিল এবং সরকারের যে নোট অফ ডিসেন্ট ছিল, পুরো জিনিসটি এলোমেলো হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা বন্ধু তারা দূরে চলে যাওয়ার চেষ্টা করছে, আর সেই জায়গাতে বিএনপির সভাপতির এগিয়ে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। শনিবার ইউটিউব চ্যানেলের আলোচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের পুনর্বাসনে ভারতীয় নীতি নির্ধারকরা ষড়যন্ত্র করছে, দাবি রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, ফেসিবাদী দল পলাতক আওয়ামী লীগকে পুনর্বাসন করতে ভারতীয় নীতি নির্ধারকরা নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। শেখ হাসিনার পতনকে তারা সহ্য করতে পারছে না। লন্ডনে ইউনূস তারেক রহমানের বৈঠকের পর টার্গেট করে পার্শ্ববর্তী দেশ ষড়যন্ত্র শুরু হয়েছে। শুক্রবার দুপুরে তারেক রহমানের নির্দেশনায় আমরা বিএনপি পরিবারের পৃষ্ঠপোষকতায় পাবনার চাটমোহরের আবু তাহের ওরফে তাহের ঠাকুরকে দেখতে এসে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এ সময় তার চিকিৎসার জন্য আর্থিক অনুদান দেন। রুহুল কবির রিজভী বলেন, এখন আমরা গণতন্ত্রের পথে হাঁটছি। সৌধ নির্মাণ এখনো শেষ হয়নি, ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। 16 বছরের তৃণমূল থেকে জাতীয় পর্যায়ে অনেকে এখনো গুম আছে, নেতাকর্মীরা মামলা ও গ্রেপ্তার থেকে রক্ষা পায়নি। ফেসিবাদের দিনগুলো ছিল ভয়ঙ্কর, আজকে নির্ভয়ে আমরা কথা বলতে পারছি। যখন ডক্টর ইউনূস ও তারেকের বৈঠক হয়েছে তখন থেকেই পার্শ্ববর্তী দেশ ষড়যন্ত্র শুরু করেছে।
লাঠিচার্জ করে ইউআইইউ শিক্ষার্থীদের সড়ক থেকে সরিয়ে দিয়েছে পুলিশ। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ২৬ জন শিক্ষার্থীর বহিষ্কার আদেশ প্রত্যাহার সহ আরও কিছু দাবিতে নতুন বাজারে অবস্থান নেওয়া শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জের অভিযোগ এসেছে। শনিবার সকাল ৮:১৫ থেকে শিক্ষার্থীরা সড়ক অবরোধ শুরু করে। পরে বেলা ১:৪৫টায় পুলিশ তাদের চাপ প্রয়োগ করে সড়ক থেকে সরিয়ে দেয়। প্রত্যক্ষদর্শী ও আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, তারা শান্তিপূর্ণভাবে বহিষ্কার প্রত্যাহার এবং প্রশাসনের স্বেচ্ছাচারিতার প্রতিবাদ জানাচ্ছিলেন, কিন্তু সকাল ৯টার দিকে পুলিশ তাদের সরে যেতে বলে। শিক্ষার্থীরা সরে না দাঁড়ালে পুলিশ লাঠিচার্জ শুরু করে এবং জোরপূর্বক সড়ক থেকে সরিয়ে দেয়। এতে কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। আন্দোলনরত একাধিক শিক্ষার্থী বলেন, আমরা শান্তিপূর্ণভাবে বসেছিলাম, কোনো ভাঙচুর বা সহিংসতা করিনি, অথচ পুলিশ এসে কোনো পূর্ব সতর্কতা ছাড়াই আমাদের মারধর করে, ধাক্কা দিতে দিতে সরিয়ে দেয়। তিনি আরো বলেন, এই ঘটনায় বোঝা যায় প্রশাসন কেবল আমাদের মুখ বন্ধ করতেই চায়, আমাদের বহিষ্কার অন্যায়ভাবে করা হয়েছে এটা বলারও সুযোগ দেওয়া হচ্ছে না। সত্যিই কি ইরানে ভূকম্পনের কারণ গোপন পারমাণবিক পরীক্ষা? ইসরায়েলের সাথে হামলা পাল্টা হামলার মধ্যেই ইরানের উত্তরাঞ্চলে একটি মাঝারি মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, শুক্রবার ইরানের সেমনান শহরের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ৫.১ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। ভূপৃষ্ঠ থেকে এর গভীরতা ছিল ১০ কিলোমিটার। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল সেমনান শহর, যা রাজধানী তেহরান থেকে প্রায় ১৪৫ মাইল পূর্বে অবস্থিত। ভূকম্পটি রাজধানী তেহরান পর্যন্ত অনুভূত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। ভূমিকম্পটি ইরানের কোম প্রদেশে অবস্থিত গুরুত্বপূর্ণ ফরদো পারমাণবিক স্থাপনার কাছাকাছি সংঘটিত হয়, যা ভূমিকম্পটির গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ভূমিকম্প নিয়ে নানা গুজব ছড়িয়েছে। একজন ইরানি ব্লগার তার টেলিগ্রাম চ্যানেলে দাবি করেন, ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর হয়তো কোনো পরীক্ষা চালাচ্ছিল, যার ফলে ভূকম্পন হয়েছে। তবে এই দাবি এখনও নির্ভরযোগ্য কোনো সূত্র নিশ্চিত হয়নি।